প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টিকটক অ্যাকাউন্টটাকে বিজনেস করবেন। তো চলে গেলাম আবারও টিকটকে। টিকটকে আসার পরে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে ডান পাশে উপরে দেখবেন থ্রি ডট কম, এই থ্রি ডট কমে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নিচে আসবে সেটিং এবং গোপনীয়তা, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে ব্যবসায়িক অ্যাকাউন্ট চুজ করুন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার এখানে আসবে পরবর্তী, তো পরবর্তীতে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে এখানে আপনার কিসের উপরে বিজনেস করবেন সেটা ক্যাটাগরি দিতে হবে। তো এখানে মিডিয়া বিনোদন দেওয়ার পরে ওকে করলাম। জিমেল আইডি চাচ্ছে, ফোন নাম্বার চাচ্ছে, এগুলা দেওয়া না দিলে চলে। তো চলুন কিভাবে আবারও বিজনেস আইডিটাকে ব্যক্তিগত করবেন আবার শিখিয়ে দিই। আবার সেটিংয়ে গোপনীয়তা চলে যাবেন, যাওয়ার পরে আবার অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে ব্যক্তিগত অ্যাকাউন্ট চুজ করুন, এখানে চাপ দিবেন। যাই হোক পরিবর্তন করুন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার আইডি আগের মতো হয়ে গেছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।